শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আবারও সমালোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতিপূর্বে তিনজন বন্দীও মুক্তি পেয়েছেন। গত দুদিন রাজধানীর কচুক্ষেতে আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া মানুষের খোঁজে ভিড় জমাচ্ছেন স্বজনেরা। আসলে আয়নাঘর কি এবং আয়নাঘরে কাদেরকে কাদেরকে রাখা হতো তা জানাবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওর নিচ থেকে এভাবে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আয়নাঘর হচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর counter terrorism intelligence bureau C T I B দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, সেখানে একসঙ্গে তিরিশ জন বন্দী রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। ভারতের জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরেই রাখা হতো গুম করে রাখা মানুষদেরকে। আলো ও বাতাসবিহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ গড়গড়িয়ে ফ্যান চলতো এবং গান বাজনার আওয়াজ আসতো। যদি কোনো কারণে গান বাজনার আওয়াজ বা ফ্যানের আওয়াজ অফ হয়ে যেত তাহলে শোনা যেত শত শত মানুষের চিৎকার ও কান্নার আওয়াজ। এখন আমরা জানব কাদেরকে রাখা হতো এই আয়নাঘরে। শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে গেছে, তারা কোথায় ও তাদের কোনো খোঁজ নেই। এমনকি সেনাবাহিনীরও লোকজন রয়েছে ওই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। আন্দাজ বাজারের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর হচ্ছে একটি গুমখানা। হাসিনার শাসনামলে দুই হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট ছয়শো পাঁচ জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল। দু হাজার নয় সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিখোঁজ হন চারশো দুই জন মানুষ। এ তথ্যটি প্রকাশ করেন ঢাকা ভিত্তিক মানবাধিকার সংগঠন অধিকার। দুই হাজার চোদ্দ সালের জুলাই থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বাংলাদেশের তিনশো চুয়াল্লিশ জন ব্যক্তি গুমের শিকার হন। তাদের মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং ছেষট্টি জনকে সরাসরি হেফাজতের গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দুইশো তিন জন এখনও গুমে রয়েছেন। যারা দীর্ঘদিন গুম থাকার পরে ফিরে আসেন তারা গুমের ব্যাপারে মৌন অবলম্বন করেন। ধারণা করা হয় এসব মানুষদেরকে গুম করে রাখা হয় ওই আয়নাঘরে। আয়নাঘরে যারা বন্দী থেকেছেন তাদের মধ্যে রয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মোবাশার হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান ও ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়। এছাড়াও আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামায়াতের ইসলামী নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমেদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল এবং জামায়াতের ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি, পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফ এর মুখপাত্র মাইকেল চাকমা সহ আরও অনেকে। শেখ হাসিনা সরকার এখন পর্যন্ত এই দেশে মোট চারটি রকমের ভয়াবহ গণহত্যা চালিয়েছেন। প্রথমত দু হাজার নয় সালে পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় গণহত্যা, দ্বিতীয়ত দু হাজার বারো সালে আঠাশে ফেব্রুয়ারি তিনই মার্চ আল্লামা সাঈদী সাহেবের বিরুদ্ধে ট্রাইব্যুনালে দেওয়া কথিত রায় ও পরবর্তী গণহত্যা, তৃতীয়বারের মধ্যে দুই হাজার তেরো সালে পাঁচ ও ছয়ই মে শাপলা চত্বরে গণহত্যা এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সালে ষোলোই জুলাই থেকে বাইশে জুলাই কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের উপর গণহত্যা। শুধুমাত্র ক্ষমতা ধরে রাখার লালসায় শত শত নিরপরাধ মানুষ ও হত্যাকারীদের বিচার বাংলার জমিনেই হচ্ছে ইনশাল্লাহ। সারা দেশে জিডিএফআই এর তেইশটি গোপন আটক কেন্দ্র রয়েছে, যার মধ্যে কয়েকটি রয়েছে ঢাকায়। দু হাজার চব্বিশ সালে হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা ক্ষমতায় আসার বছর দু হাজার নয় সাল থেকে তার পতন পর্যন্ত বাংলাদেশের মোট ছয়শটিরও বেশি গুম হওয়ার ঘটনা ঘটেছে। রিপোর্ট অনুযায়ী ওই আয়নাঘর থেকে খুব কম বন্দী মুক্তি পেয়েছেন, তবে কিছু বন্দীকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। ওই বন্দীদের মধ্যে অনেকেই আবার এনকাউন্টারেরও শিকার হয়েছেন। বাংলাদেশের এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বললে চলে। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার ও সহ্য করতে না পেরে মারা যান। তারপর লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেপ্তার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই ওই আয়নাঘরের দায়িত্ব পেতেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।